দিলে তো ভিডিওটা নষ্ট করলাম, খাইয়ে দেওয়ার কোনো কাজ নাই তোমার।
ভাবি এটি কি শুরু করছেন? এটি কি পাগলের কাম কাজ?
তোমার এত বড় সাহস, আমি ভিডিও বানালে তোমার সহ্য হয় না? আমি সেলিব্রিটি হই, তোমরা কি এটা চাও না? আজকে তোমার ভাইয়ের বাড়িতে আসুক, এটা একটা ভিট করে ছাড়বো।
ভাবি আপনি কি পাগল? দেড়শো ফলোয়ার লই আপনি সেলিব্রিটি হইবেন।
আপু তুই কি আজ লাইভে আসবি?
না সাকিব, আমি রাতে লাইভে আসবো, তুই জয়েন হয়ে যাস।
আচ্ছা আপু ঠিক আছে। আপু তোর ভিডিওতে ভিউ কেমন আসে?
আমার ভিডিওতে আগে চেয়ে অনেক বেশি ভিউ আসে, দুই তিনশো ভিউ হয়।
তাহলে তো আপু তুই খুব তাড়াতাড়ি সেলিব্রিটি হয়ে যাবি।
হ্যাঁ সাকিব, আমি খুব তাড়াতাড়ি সেলিব্রিটি হয়ে যাব।
আচ্ছা আপু তাহলে এখন রাখি।
দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে।
কি বলবা বলো?
আমি আর এ বাড়িতে থাকবো না।
কেন, তোমার আবার কি হয়েছে?
তোমার ভাই আমার গালাগালি করছে।
কেন আরিফ গালাগালি করবে কেন তোমারে? কি হয়েছে? ও তুমি আজকে ভিডিও বানাইছো, নইলে তো আরিফ তো এরকম তোমার গালাগালি করার কথা না।
তুমিও চাও না আমি সেলিব্রিটি হই।
তোরে মাইরে টানে বুঝছস, আমি কোথাও যেতে পারি না তোর কারণে। যেখানেই যাই মানুষ আমার দেখলে খালি হাসাহাসি করে তোর কারণে, শরম দেয়, গালি দেয় তোর কারণে। সবাই বলে তোর বউকে এখনো থামা, সময় আছে এখনো। এই তুই কি আমার কোনো কথা শুনবি না? ওরে আল্লাহ, আমি কারে বিয়ে করে ঘরে আনছি, এটা তো বউ না যেন টাটকাটা শয়তান। আল্লাহ তুমি শয়তানের থেকে আমার রক্ষা করো, আল্লাহ বাঁচাও আমারে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মনির মিয়া, কি খবর?
আপনার কাছেই আইছিলাম চেয়ারম্যান সাহেব।
কি জন্য আসছো বলো?
চেয়ারম্যান সাহেব, জাফরের বউয়ের জন্য মনে হয় এলাকায় মনে হয় থাকতে পারবো না আর।
কেন জাফরের বউ তোদের কি করছে রে মনির?
কি করে না এলাকায় সেইটা বলেন।
কি হয়েছে সেটা বলবি তো, খুলে যদি না হই বলো তাহলে আমি বুঝবো কি করে।
বউয়ের জন্য এলাকার কোনো পোলাপানে সুস্থ থাকতে পারে না চেয়ারম্যান সাহেব। সে নাকি এলাকার বড় সেলিব্রিটি হয়ে গেছে, যারে দেখে তারই বলে ভাই আসো একটা ভিডিও বানাই, বাইরে লইয়া যাবা। এলাকার পোলাপান সব নষ্ট করে ফেলাইতেছে। চেয়ারম্যান সাহেব এই এটা কিছু করেন আপনি।
এলাকাটা কি ওর বাপের? এলাকাটা নষ্ট করে লাগবো, যুব সমাজ ধ্বংস করে লাগবো। আচ্ছা মনির চলো, দে হয় কত বড় সেলিব্রিটি হয়েছে, চলো জাফরের বাসায় চলো চলো।
হ্যাঁ চলেন চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ মনির,
জি চেয়ারম্যান সাহেব।
জাফর মেয়েরা ডাক দাও, গতন দাও ঘরে আসেনি।
আচ্ছা ঠিক আছে। জাফর ভাই, জাফর ভাই, জাফর ভাই, জাফর ভাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ডাকছিলেন?
হ্যাঁ ডাকছিলাম।
বলেন।
তোমার বউ লেগা এলাকায় কোনো ছেলেপেলে ঠিক থাকতে পারে না, এই পর্যন্ত তিনটা চারটা কমপ্লেন গেছে। তোমার বড় বড় এলাকার বড় সেলিব্রিটি হয়ে গেছে, এগুলো কি শুনতে আছি? তুমি কি এলাকায় থাকবা না বাড়ি ঘর বেঁচে যাইবা গিয়া? দ্বিতীয়বার কোনো যেন কমপ্লেন আমার কানে না আসে, জাফর এই করে দিলাম। তোমার বড় সাবধান করো, আমি এলাকার জনগণ আমার নতুন করে চেয়ারম্যান বানাইছে, আমার বিচার দেইকা সাবধান করে দিলাম, দ্বিতীয়বার কোনো বিচার যেন আমার কানে না যায়। এই জাফর মিয়া, পুরা এলাকার যুব সমাজ ছেলেপেলে সব নষ্ট করে ফেলা যায় তোমার বউ। তিনটা চারটা কমপ্লেন আমার কানে গেছে, তোমার বউ বলে এলাকার সেলিব্রিটি হয়ে গেছে দেশের, জেরে না হেরে দেয় পোলা পান, আসো আমার লগে ভিডিও করো, ভাইরাল হয়ে যাইবা। তোমার বউরে কিন্তু এমন ভাইরাল করুম, তোমার এমন ভাইরাল করুম, আমার দেশের জনগণ চেয়ারম্যান বানায় কিলে জানো নি? এলাকা যেন অখারজ কাজ না হইতে পারে, অতএব সাবধান। আমার নাম দিয়েছি এলাকার লোকে জানো নি? চেয়ারম্যান ওরা গই নাম।
খবরদার সাবধান, দ্বিতীয় যান আমার কানে বিচার না যায়, তোমার বউরে সাবধান করে দাও।
তো চেয়ারম্যান সাহেব কি করবো কোন, আমি বহুত চেষ্টা করছি এটা থামানোর জন্য, বহুত নিষেধ করছি। তো চেয়ারম্যান সাহেব আমি কি করবো বলেন তো, আমি এত নিষেধ করি, এত বারণ করি, বুঝছেন, আমার তো মানে না। এই বললে তো আমি খুব মহা বিপদে আছি।
তুমি কি বুঝো না কি করবা? আমার কানে যেন আর কোনো বিচার না যায়। তোমার বউ সেলিব্রিটি হয়ে দেবো, ছেলে ঘর টাইনা টাইনা কয় আসেন বাইরে লইব, খবরদার কোনো ছেলেবেলের সাথে আর এরা কথা বলা না করে, তোমার সাবধান করে দিলাম। হেলে তোমাকে বাড়ি ঘর বেচছে এলাকা যাইতে হইব গিয়া, বুঝা লইও। আমার এটা রেকর্ড আছে কিন্তু।
আমরা আমরা এলাকায় থাই, আমাকে একটা মানজিত আছে ভাই, ঠিক আছে? একটু ভালো করে বুঝাইয়েন, ঠিক আছে ভাই?
আচ্ছা তুই কি আমার বাঁচতে দিবি না এলাকার ভিতরে? চেয়ারম্যান কি বলে গেছে শুনছো? আমার কি এলাকার ভিতরে মান সম্মান নাই আমার? আমি বারবার নিষেধ করছি, এত নিষেধ করার পরেও কথা শোনো নাই। তো সেলিব্রিটি বাইর করতেছি আমি, দাঁড়া। সেলিব্রিটি?
এই আপু, এই আপু তুই ঘরে আছিস? এই এদিকে আস, এদিকে আস আপু, তোর লগে ভিডিও বানাইলো, এদিকে আস আপু, ভিডিও বানাই।
এ সাকিব, তুই আইসস?
এই
আরে আল্লাহ খাইছে, আগে তো পাগল ছিল ঘরে একটা, এখন থেকে গোষ্ঠী সব পাগল।
আরে দুলাভাই আসছেন, আসেন একটা ভিডিও বানাই।
ভিডিও বানাবে আমার লাগে?
আসেন না ভাইয়া, আসেন না ভাইয়া।
দাঁড়া ভিডিও বানাইতেছি, দাঁড়া, তোর জন্মের ভিডিও করাইতেছি, দাঁড়া। সেলিব্রিটি সেলিব্রিটি, হ্যাঁ?
আবার ফোন দিল কেনা?
আরে কই তুই?
হ্যাঁ ভাই, বাসার পাশেই আছি।
ও ই করিস, ওই যে মনির আছে না, মনির? হ্যাঁ হ্যাঁ, মনির নিয়ে আমার সাথে দেখা কর, এমার্জেন্সি পাবে।
কে ভাই, কোনো সমস্যা?
না কিছু হয় না, তুই দেখা কর।
আচ্ছা ঠিক আছে ভাই, ওরে লই আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ধুর তুরি, এখন আবার ওরে কই পাই, কোন জায়গায় বিছে, কতটি গল্লি বিছেছি, কাম নাই খাইয়ে লই কোনো।
ও বেটা, তোরে দুনিয়া ভরে খুঁজতে আছি, তোরে পাইতেছি না, আধা ঘন্টার উপরে খুঁজতে আছি।
কেন আরিফ, কি হইছে?
বড় ভাই জরুরি দেখা করতে কইছে তোরে, চল। তোরে আমি খুঁজে দিছে পাই না, পাইতেছি না কি লেগিয়া।
আচ্ছা চল তাহলে দেখি।
বড় ভাই, বড় ভাই কি ঘরে আছেন?
কে? আরিফ?
জরুরি বাইরে আন।
আরিফ,
ওই যে মনিরে আইতে কইলেন না, ওরে তো এই দিচ্ছে পাইছি, কি সমস্যা কি বাসায়?
সমস্যা তো একটা আছে, রাখতে গেছি। শোন, তোর ভাবি সেলিব্রিটি হয়েছে না, তোর পুরস্কার দেওয়া লাগবো, এই জন্য তোর ডাকছি। শোন, তুই তোর ভাবির বাইরে ডাকবি, ডাকিয়ে আনবি।
কারে, সাকিব ভাই রে?
হ্যাঁ, ডাকিয়ে আনবি। আর তুমি একটা কাজ করবা ভাই, চেয়ারম্যান রে বলবা আর সব নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু পরে যাই, নেওনি যাবো।
এই রিলে ডাকছিলাম, যাও তাহলে। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মনির মিয়া, কি খবর?
আপনার কাছেই আইছিলাম চেয়ারম্যান সাহেব।
কি জন্য আসছো বলো?
চেয়ারম্যান সাহেব, জাফর ভাইয়ের ঘরে গ্যাঞ্জাম লাগছে, জাফর ভাই নাকি আর বউরে তালাক দিয়ে দিছে, একটু চলেন তো চেয়ারম্যান সাহেব।
আচ্ছা মনির চলো। জাফর।
জি ভাই।
আমারে কেন খবর দিছো? দুদিন পর পর তোমার কি জ্ঞান দাম বললো যে ও তাড়াতাড়ি আমার নিয়ে আসলো, কি হয়েছে তোমাদের বলো?
ভাই আপনি তো আগে একবার আইয়া এনে বিচার করে গেছেন, শেষাই গেছেন, করে গেছেন না? তো এই সেলিব্রিটির নেশায় পড়া পুরা মান সম্মান যা আমার ছিল সব খুয়াইছে, সব গেছে। এলাকার ভিতর মুখ দিতে পারি না, যেখানে যাই সেই নিয়ে আমার শরম দেয় মানুষে।
আচ্ছা বলো।
হ্যাঁ, তাই এগুলো আমি আর ভাই ঝামেলা চাই না। আমি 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 ডিপোজিট দিয়ে দিছি, আমি কাগজ দিয়ে দিছি, আমি সংসার করবো না, এখানে আমার সংসার হবে না।
আচ্ছা মাথা গরম করো না। আচ্ছা তোমার বইয়ের কইলের কি সমস্যা কি তোমাদের?
চেয়ারম্যান সাহেব, আমরা তো অনেক ভুল করছি, তাহলে এর একটা বিট করে দেন, আর জীবনে এগুলা করবো না।
দুদিন পর পর ভুল করো, দুদিন পর পর এলাকা চার নম্বর ডাকবা, তোমাকে এই কাজ লই চার নম্বর বয়ে থাকে।
আচ্ছা, তাই তো জাফরের ভাই না?
হ্যাঁ, আমার ছোট ভাই।
আচ্ছা, কি সমস্যা বলো তো, তোমার কিছু শুনছি কি হয়েছে তোমার লগে?
আরে ভাই, এলাকার মানিজ্জত গেছে আমাকে। ঘরের মানুষ ঘরে থাকবি, সেলিব্রিটি হ্যান ত্যান, এদিকের পোলান ওদিকের পোলান, আইয়া ভিডিও কর এইটা কর, ভাই আইলে বাইরে পর্যন্ত সুস্থ তাই না, পুরো ফ্যামিলি তো না পাগল। আমার বাইরে করছে কি, আমার বাইরে বিলে আনলে কি অবস্থাটা করছে কইতে পারেন আপনি? আমরা রাস্তাঘাটে মুখ দেখাইতে পারি না, সেলিব্রিটি হইব, আমগো ফ্যামিলিতে দরকার আছে না, আমগো কোনো তাই কম আছে? এখন চেয়ারম্যান সাহেব বাইরেও বুঝান, ভাবিরেও বুঝাইয়া যে লোক একটা সংসার ভাঙা কলম আল্লাহ তাআলা ইয়া পছন্দ করে না।
তা তো ঠিক অবশ্যই।
হ্যাঁ, তাহলে ভাই এটা একটু মিলাই জিলাই দেন। এই কারণে আমি আপনাকেও মনিরে দিয়েও খবর পাঠাইছি, আর বাইরে যাই আমি নিজে ডাক্কে লইয়েছি যে একটা সংসার ধ্বংস করবো। তাহলে আপনার চেয়ারম্যান সাহেব অনেকটা এটা মিলাই জিলাই দেন।
দেখছো ভাইটা কতটা ভালো, ভালো একটা দেবর পাইছো। কি তোমার কি সমস্যা কি?
আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর এই সমস্ত কাজ করবো না, আমাকে ক্ষমা করে দেন।
আমি যেন ক্ষমা করলাম তোমার এই যে সামনে এরকম এত অভিযোগ, এই সেলিব্রিটি এটা বাদ দাও। এই তোমার অনেক কাগজ হয় না, আমরা যদি এটা অন্য জায়গায় যায় সংসার করতে পারবো না, কারণ এটা আমার কানে একা আসছে এই কাগজ। দেখো তো সাধারণ মেয়েটা কি, দেখো তো এটা কি করা যায়,
এইটা কি চেয়ারম্যান সাহেব, এটা ডিপোজের কাগজ দিছে।
এখন কি করা যায়,
এটা সিরিয়াল আছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব এটা ছিঁড়ে ফেলাই দেন, তারপরে আপনি তার স্বামীর সাথে মিলাই দেন, আর ওই তার বাইরে বাইরে মিলাই দেন।
পাগলামি করো না, বুঝছো? এখন জাফর মেয়ে শোনো,
বলেন।
মানুষ বলতেই ভুল হয়, শয়তানের ভুল হয় না। এখন আর একটা সুযোগ দাও, তোমরা তোমার ভাবিরে একটা সুযোগ দাও, দোনো ভাই মিললা তোমার বাইরে কও একটা সুযোগ দেওয়াটা ভালো, উত্তম, আল্লাহর কাছে ভালো পাইবা।
যাক, বাইরেও অনেক বুঝাইছি যে ভাই এবারের মতন রাহেন, আর এটি আর জীবনে করবো না। এখন ভাই আপনারা মিলাই দেন।
আর তুমি আর কোনোদিন এরকম করো না, স্বামীর সেবা যত্ন করো, স্বামী যেটা বলে এটা করো, ঠিক আছে?
হ্যাঁ
জি
এই সেলিব্রিটি ছাইরে দাও, এতে বংশের ইজ্জত থাকে না।
আর এই ধরনের কাজ কোনো করবা না। বলো তোমার সমস্যাটা কি, এত অভিযোগ তোমার বিরুদ্ধে, কও।
শর্মা সাহেব, আমার ভুল আমি বুঝতে পারছি, আমার এবার মতন ক্ষমা করে দেন আর আমার স্বামীর সাথে আমাকে মিলিয়ে দেন, একটা সমাধান করে দেন। আমি আমার ভাত খাইতে চাই।
সাধারণ মেয়ে কি বলো মনির, কি বলো তুমি?
আচ্ছা, তোমার হাতে এটা কি
ডিভোর্সের কাগজ।
দেই তো চেয়ারম্যান,
এটা মেলানোর দরকার নাই, হাতে রাখো,
এটা দেখেন, এটা চিড়ে ফেলাই দেন, এগো মিলাই দেন, কারণ সংসার।
এটা দেখছি। বন্ধু বুঝতে পারছো?
হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পারছি।
আচ্ছা, এখন জাফর মিয়া শোনো, মানুষ বলতে ভুল, একমাত্র শয়তানের ভুল হয় না।
বলেন।
তোমার ভাবি গড় ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা এক সমান কথা, ঠিক আছে? আর তুমি কি চাও ওনার ভুল উনি বুঝতে পারছে তোমার ভাবির, তোমার কি ব্যয় হইবে না?
জি স্যার। না না না। হ্যাঁ, আমার বেয়াই।
তোমার ব্যয়ও ভুল বুঝতে পারছে। এখন শেষবারের মতন আর প্রথমবারের মতন দোনটা মিলে কি ক্ষমা করন যায় না? আমার দিকে তাকায়া
হ্যাঁ, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন চেয়ারম্যান সাহেব, মিলিয়ে দিলে দেন।
খবরদার, ভবিষ্যতে এই ধরনের ভুল করবো না।
যাও, তোমার স্বামীর কাছে মাপ চাও, যাও।
জাফর মিয়া, মনে কোনো কষ্ট নেবা, ভুল করে লাগছে, অল্প বয়সের মেয়ে তো বুঝতে পারে না, ঠিক আছে?
আমাকে ক্ষমা করে দেন, আমি আর এই সমস্ত কাজ করবো না।
এই তোমরা দুই ব্যয় মিললে যাও, তোমরা ভুল ভুল দিবস অনেক কিছু।
বেয়াই বেয়াই তুমি আর এসি কামাই টিকটক মিকটক হাবি যাবি, এটি সারো বেয়াই, সারো, এটি সারো, এটিতে সংসার নষ্ট।
চেয়ারম্যান সাহেব চলেন, এই গেলাম।
দেও তোমার কি অবস্থা হয়েছে।
হ্যাঁ, বৃষ্টি আসছে তো,
তাহলে জাফর মিয়া আমরা গেলাম।
চলো চলো বেয়াই, চলো ঘরে চলো, বেয়াই চলো, যাও
চলেন
আচ্ছা আসি, আল্লাহ হাফেজ।
যাও, চলো চলো
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম।
চলো বেয়াই ঘরে চলো।